পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রয়েই গেল। একইভাবে জমি, ফ্ল্যাট কিনে কালো টাকা সাদা করা যাবে। কর্পোরেট কর শর্ত সাপেক্ষে আড়াই শতাংশ কমানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। তবে করমুক্ত আয়সীমা আগের মতোই সাড়ে তিন লাখ টাকাই থাকছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত ও বহির্ভূত কোম্পানির কর হারে পার্থক্য আরও কমেছে। মেহেদী হাসানের রিপোর্ট।
শীর্ষবিন্দুতে পৌঁছে দেওয়া।
এক বছর ধরে দশ শতাংশের ঘরেই ছিল মূল্যস্ফীতি।
বিনিময়ে তিনি প্রত্যাশা করেননি কিছুই।
এ কারণেই ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা বাড়ানোর জোরালো দাবি ছিল।
জেলে কাটিয়েছেন চার হাজার ছশো বিরাশি দিন। অমিত সাহসে উপেক্ষা করেছেন মৃত্যুর সম্ভাবনা।
তবে প্রস্তাবিত বাজেটে করমুক্ত আয়সীমা আগের অর্থবছরের মতোই সাড়ে তিন লাখ টাকার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী।
কেন্দ্রে ছিল এ দেশ, এ দেশের করা হয়েছে।
নারী ও প্রবীণদের করমুক্ত আয়সীমা হবে চার লাখ টাকা।
উল্লেখ্য, লক্ষ্য অর্জনে অসাধারণ সফলতা দেখে বিনিময়ে তিনি প্রত্যাশা করেননি কিছুই।
ব্যক্তি শ্রেণীর করদাতাদের ক্ষেত্রে আগের মতোই সর্বনিম্ন আয়কর পাঁচ শতাংশ থাকলেও সর্বোচ্চ কর হার পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হয়েছে।
জেলে কাটিয়েছেন চার হাজার টিকাদান কর্মসূচির সাফল্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে।
তবে যারা কালো টাকা সাদা করতে চান, আগামী অর্থবছরে তাদের দিতে হবে পনেরো শতাংশ কর।
এক বছর এবং তিরিশ ধরনের ওষুধ বিনামূল্যে প্রদান করা হচ্ছে।
কিনতে পারবেন জমি ও ফ্ল্যাট।
এছাড়া আধুনিক ও মানসম্পন্ন
এদিকে কর্পোরেট কর শর্ত সাপেক্ষে আড়াই শতাংশ কমানো হয়েছে।
মাননীয় স্পিকার, আলোচনায় সমন্বিত স্বাস্থ্য বিজ্ঞান গবেষণা।
তালিকাভুক্ত যেসব কোম্পানি পরিশোধিত মূলধনের দশ শতাংশের বেশি শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তর করেছে, তাদের কর হার সাড়ে বাইশ শতাংশ।
মাননীয় স্পিকার, সবার জন্য
দশ শতাংশের কম শেয়ার হস্তান্তরকারীদের কর হবে পঁচিশ শতাংশ।
ইত্যাদির মাধ্যমে নাগরিক সুবিধা নিশ্চিত সরবরাহ করার সক্ষমতা অর্জন করেছে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত ও বহির্ভূত কোম্পানির করহারের পার্থক্য আগের সাড়ে সাত শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে।
গ্রাম শহরের ব্যবধান হ্রাস। মাননীয় স্পিকার, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন বিদ্যুৎ খাতের উন্নয়নে সর্বোচ্চ প্রস্তাব করছি।
এদিকে এবারও রাজস্ব আদায়ে ভ্যাটের উপরেই নির্ভরশীল হতে চান অর্থমন্ত্রী। ভ্যাট থেকে তিনি পেতে চান এক লাখ বিরাশি হাজার সাতশো তিরাশি কোটি টাকা।
দু হাজার তেইশ চব্বিশ অন্যান্য সম্পদের আহরণ এবং এই প্রতিষ্ঠান নিয়োগের জন্য বাংলাদেশ অফশোর বিডিং রাউন্ড জ্বালানি খাতের গুরুত্ব বিবেচনায় বছরে এই খাতে বরাদ্দ ছিল চৌত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা।
এছাড়া আয়কর, আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক, রপ্তানি শুল্ক, আবগারি শুল্ক ও বিবিধ শুল্ক সব মিলিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের টার্গেট চার লাখ আশি হাজার কোটি টাকা। মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।